ঢাকা থেকে শুরু হয় এমন এক যাত্রা যার গন্তব্য লন্ডন, কিন্তু পথে পড়ে থাকে শত শত লাশ। কেউ হারিয়ে যায় তুরস্কের পাহাড়ে, কেউ ডুবে যায় ভূমধ্যসাগরের গভীরে। তবুও প্রতিদিন নতুন নতুন মানুষ সে পথেই পা বাড়ায়, কারণ তারা জানে না এ রাস্তায় লন্ডন নয়, মৃত্যু অপেক্ষা করে। বাংলাদেশে হাজারো তরুণের মনে একটাই স্বপ্ন, একদিন লন্ডনের মাটিতে দাঁড়াবে। সেখানকার জীবন, ডলার আর গ্লেমার দেখে তারা ভাবে জীবনটা বদলে যাবে। এই স্বপ্নকেই পুঁজি করে কাজ করছে এক ভয়ঙ্কর ব্যবসা, মানব পাচার নেটওয়ার্ক। প্রতি বছর প্রায় পনেরো থেকে বিশ হাজার বাংলাদেশি ইউরোপের দিকে অবৈধ পথে পা বাড়ায়। দালাল চক্র দাবি করে পনেরো থেকে পঁচিশ লাখ টাকায় লন্ডনে পৌঁছে দেবে তিন মাসেই, কিন্তু সেই প্রতিশ্রুতি অনেক সময় শেষ হয় লাশে বা কোনো পরিত্যক্ত সীমান্তে নিখোঁজ হওয়ার মধ্য দিয়ে। অবৈধ রোড, মৃত্যুর মানচিত্র। এ রোডটাকে বলা হয় Europe road. Dhaka, Dubai, Iran, তুরস্ক, গ্রিস, ইতালি, ফ্রান্স, লন্ডন। প্রথম ধাপে ভুয়া ভিসায় নেওয়া হয় দুবাই বা ওমানে। সেখান থেকে পাচারকারী পাঠায় ইরান সীমান্তে, যেখানে শুরু হয় দুঃস্বপ্ন। রাতের আধারে মরুভূমি পেরোতে হয়, খাবার নেই, পানি নেই, শুধু বন্দুকধারী গ্যাং। তুরস্ক সীমান্তে অনেকেই মারা যায় ঠান্ডায় বা ক্লান্তিতে। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন বলেছেন, দুই হাজার তেইশ সালে অন্তত ছয়শো বাংলাদেশি ইউরোপ রুটে নিখোঁজ হয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, সিলেট, ফেনী এই চার জায়গায় ছড়িয়ে আছে মানব পাচার নেটওয়ার্ক। লোকাল দালাল, যারা গ্রাম থেকে মানুষ জোগাড় করে। ডকুমেন্ট মেকার, যারা ভুয়া ভিসা পাসপোর্ট বানায়। আন্তর্জাতিক পাচারকারী, যারা রোটে পাঠানোর ব্যবস্থা করে। সিআইডি রিপোর্ট অনুযায়ী শুধু দুই হাজার বাইশ সালেই বাংলাদেশে চল্লিশটিরও বেশি মানব পাচার মামলা হয়েছে, যার বেশিরভাগ লন্ডন বা ইউরোপগামী অবৈধ যাত্রা সংশ্লিষ্ট। তুরস্ক থেকে গ্রিস পর্যন্ত যাত্রাটাই সবচেয়ে ভয়ঙ্কর। ছোট রাবার বোটে করে পাঠানো হয় পঞ্চাশ ষাট জন মানুষকে। কোনো লাইফ জ্যাকেট নেই, নৌকা ওভারলোডেড, আর মাঝরাতে শুরু হয় ঝড়। দুই হাজার উনিশ সালে গ্রিসের উপকূলে এক বোটডুবিতে সতেরো জন বাংলাদেশি মারা যায়। তাদের কেউই আর বাংলাদেশে ফিরতে পারেনি। জাতিসংঘের হিসাব অনুযায়ী দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ভূমধ্যসাগরে মারা গেছে প্রায় আঠাইশ হাজার অবৈধ অভিবাসী। এদের মধ্যে শতাধিক ছিলেন বাংলাদেশি। যারা বেঁচে যায় তারা পৌঁছায় গ্রিস, ইতালি বা ফ্রান্সে। সেখানে শরণার্থী ক্যাম্পে বছরের পর বছর আটকে থাকে। খাবার অল্প, কাজ নেই, ভবিষ্যৎ অনিশ্চিত। অনেকে সেখানে মানসিকভাবে ভেঙে পড়ে, আর অনেকেই পালিয়ে আবার নতুন রোটে পা বাড়ায় লন্ডনের পথে। বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো এখন কাজ করছে এই পাচার রোধে। সিআইডি, ইন্টারপোল এবং আইওএম একসাথে বেশ কিছু অভিযান চালিয়েছে, কিন্তু এখনও দালাল চক্র নতুন নাম নিয়ে ফিরে আসে, কারণ দরিদ্র মানুষের একটাই আশা, লন্ডনে গেলে সব বদলে যাবে। ঢাকা থেকে শুরু হওয়া এই পথ অনেকের কাছে সফলতার গল্প, কিন্তু অনেকের কাছে সেটি মৃত্যুর অধ্যায়। লন্ডনের আলো যেদিন দূর থেকে দেখা যায়, সেদিন হয়তো কেউ ভূমধ্যসাগরের অন্ধকারে ডুবে যাচ্ছে।